অনেক বড় রিপোর্ট বেরিয়ে আসছে, কলকাতা নাইট রাইডার্স আজিঙ্ক্য রাহানে আর ভেঙ্কটেশ আইয়ারকে নাকি রিলিজ করে দিতে পারে, এইরকম খবর বেরিয়ে আসছে। দুটো কারণ এই ভিডিওতে তোমাদেরকে জানাবো আজিঙ্ক্য রাহানেকে নিয়ে, একটা ভালো দিক একটা খারাপ দিক। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার আগে আজিঙ্ক্য রাহানের ভালো দিকটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আইপিএল দু হাজার পঁচিশ সালে আজিঙ্ক্য রাহানেকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স বেস্ট প্রাইজে দু কোটি টাকাতে, ঠিক আছে। এবং কলকাতা নাইট রাইডার্স তাকে ক্যাপ্টেন্সিও দিয়ে দিয়েছিল এবং তিন নম্বরে তাকে ব্যাটিং করারও সুযোগ দিয়ে দিয়েছিল। তিন নম্বরে সে রেগুলার ব্যাটিং করেছিল কলকাতা নাইট রাইডার্সের দল থেকে এবং তার পারফরমেন্সও দারুণ হয়েছিল, দারুণ খেলেছিল সে এবং সব থেকে বেশি রান করেছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। এবং এই খবরটা এসেছে কি আজিঙ্ক্য রাহানেকে রিলিজ করতে পারে কলকাতা নাইট রাইডার্স, সবাই শখ হয়ে গিয়েছিল। কেননা আমিও অনেকটা শখ হয়ে গিয়েছিলাম কি যে প্লেয়ার সব থেকে বেশি রান করেছে সেই প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স কি করে রিলিজ করতে পারে, আমিও মনে মনে ভাবছিলাম। কিন্তু আমি দুটো কারণ ওই জন্যই বের করেছি, একটা ভালো দিক একটা খারাপ দিক। তো ভালো দিক হচ্ছে আজিঙ্ক্য রাহানে আইপিএল দু হাজার পঁচিশ সালে এসেছিল, দারুণ পারফরমেন্স করেছে, তিন নম্বরে ব্যাটিং করে অসাধারণ ক্রিকেট খেলেছে, নো ডাউট তাকে নিয়ে কোনো টেনশন নেই। কিন্তু সব থেকে বেশি বড় টেনশন হচ্ছে কি সে ক্যাপ্টেন্সি করেছিল, কিন্তু ক্যাপ্টেন্সিতে খুব একটা তার ভালো পারফরমেন্স হয়নি, দল আট নম্বরে ফিনিশ করেছিল পয়েন্টস টেবিলে। তো তাই জন্যই ভালো দিকটা আজিঙ্ক্য রাহানের যদি ধরো তাহলে কিন্তু ব্যাটিং লাইন আপ, ব্যাটিংয়ে সে দারুণ করেছিল কিন্তু তার ক্যাপ্টেন্সি ভালো হয়নি। এবার তোমাদেরকে জানাবো আজিঙ্ক্য রাহানেকে রিলিজ কি কারণে করতে পারে কলকাতা নাইট রাইডার্স। আইপিএল দু হাজার চব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল এবং ভেঙ্কটেশ আইয়ার তিন নম্বরে ব্যাটিং করছিল। তিন নম্বরে ব্যাটিং করে রেগুলার সে পুরো সিজন ভালো খেলেছিল, দারুণ খেলেছিল, অসাধারণ ক্রিকেট খেলেছিল, তাই জন্যই তাকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। সে যদি দু হাজার চব্বিশ সালে ভালো না খেলতো তাহলে কিন্তু এত টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স নিত না, ঠিক আছে। সে ভালো খেলেছিল বলেই তাকে নিয়েছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে এত টাকা দিয়ে। এবং তারপর দু হাজার পঁচিশ সালটা যখন এলো, আইপিএলটা শুরু হলো, তখন কি করলো কলকাতা নাইট রাইডার্স, সেই সময় আজিঙ্ক্য রাহানেকে তিন নম্বরে পাঠিয়ে দিল এবং ভেঙ্কটেশ আইয়ারকে বললো কি তুমি নিচে ব্যাটিং করো, চার নম্বরে ব্যাটিং করো বা পাঁচ নম্বরে ব্যাটিং করো, এরকমভাবে ভেঙ্কটেশ আইয়ারকে নিচে করে দিয়েছিল। এবং ভেঙ্কটেশ আইয়ার যে জায়গাতে ভালো খেলেছিল দু হাজার চব্বিশ সালে সেই জায়গাটা তাকে দেওয়া হলো না আইপিএল দু হাজার পঁচিশ সালে। তাই জন্যই হয়তো এরকম হাল হয়েছিল ভেঙ্কটেশ আইয়ার কি সে নিচে খেলতে পারলো না ঠিকঠাকভাবে, তার পজিশন যেটা ছিল সেই জায়গাতে তাকে ব্যাটিং করার সুযোগ দেয়নি। এবং আজিঙ্ক্য রাহানে পুরো সিজন তিন নম্বরে ব্যাটিং করলো এবং সে ভালো খেলে নিল। এবং যে ভালো খেলার কথা, যাকে বেশি টাকা দিয়ে কলকাতা কিনেছিল, তো এই মিস্টেকটা কলকাতা নাইট রাইডার্স করেছিল। তো তাই জন্যই হতে পারে এরকম কি আজিঙ্ক্য রাহানেকে ওই জন্যই হয়তো রিলিজ করে দিতে পারে, কেননা তিন নম্বরের জায়গাটা পারফেক্ট ভেঙ্কটেশ আইয়ারের জন্য। ভেঙ্কটেশ আইয়ার তিন নম্বরে ব্যাটিং করে দারুণ পারফরম্যান্স করেছে, আমরা আগেও দেখেছি। কিন্তু দু হাজার পঁচিশ সালে কি করলো, আজিঙ্ক্য রাহানেকে তিন নম্বরে খেলালো এবং ভেঙ্কটেশ আইয়ারকে নিচে করে দিল, যাকে সব থেকে বেশি টাকা দিয়ে কিনেছে তাকেই ভাই নিচে করে দিল, তার ব্যাটিং পজিশনই চেঞ্জ করে দিল। তো তাই জন্যই এরকম হতে পারে কি আজিঙ্ক্য রাহানেকে রিলিজ করে দিতে পারে এই জন্যই, এবং ভেঙ্কটেশ আইয়ারকে হয়তো আবার তিন নম্বরের পজিশনটা দিতে পারে, তাকে হয়তো রিলিজ করে দিতে পারে। রিলিজ করার পর হয়তো অকশানে গিয়ে আবার তাকে দশ বারো কোটি টাকায় নিয়ে এসে আবার তাকে তিন নম্বরে হয়তো ব্যাটিং করাতে পারে কলকাতা নাইট রাইডার্স, এরকমভাবে প্ল্যান করতে পারে। তাই জন্যই ভিডিওর শুরুতে বললাম কি আজিঙ্ক্য রাহানের দুটো কারণ হতে পারে, একটা ভালো দিক একটা খারাপ দিক। একটা ভালো দিক হচ্ছে কি ভালো খেলেছিল তিন নম্বরে ব্যাটিং করে, কিন্তু সেই তিন নম্বর জায়গাটা কিন্তু ভেঙ্কটেশ আইয়ারের ছিল এবং তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছিল আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি পাওয়ার পর, এবং তাই জন্যই হয়তো ভেঙ্কটেশ আইয়ারের সেরকম পারফরমেন্স সেই সময় আসেনি আইপিএল দু হাজার পঁচিশ সালে। তো এরকম পসিবিলিটি হতে পারে কি আজিঙ্ক্য রাহানেকে রিলিজ করে দিতে পারে এবং ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিয়ে কম টাকা দিয়ে অকশন থেকে নিয়ে এসে আবার তিন নম্বরে তাকে ব্যাটিং করাতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আমার তো এই জন্যই মনে হচ্ছে কি যে খবরটা এসেছে আজিঙ্ক্য রাহানেকে নিয়ে সেটা হতে পারে।